নিজের কষ্ট হতে
পিছলে দিয়ে রাখো।
যাই হোক, আমারটা জালি।
হ্যালো ভিউয়ার্স, আমরা বাসায় কিভাবে নাস্তা তৈরি করি, সকালে কি কি তৈরি করি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি ফ্রিজ থেকে দেখতে পাচ্ছেন দুইটা ডিম বের করবো। যেহেতু ডিম নাই দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিম দিয়ে আমরা আজকে রুটি দিয়ে রেসিপি তৈরি করব, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা হাঁসের ডিম নিছি, আর এখানে রুটি আছে দুইটা, পেঁয়াজ, মরিচ, যে যেরকম মরিচ খান, যেহেতু আমরা মরিচটা কম খাবো আজকে তার জন্য আমরা মরিচটা কম দিছি। এগুলা দিয়ে আমরা আজকে একটা রেসিপি তৈরি করবো সুন্দর। অনেকে হয়তো এই রেসিপিটা করেন নাই, আর যারা করছেন তারা অবশ্যই জানেন এটা দুর্দান্ত একটা টেস্ট, মজাদার একটা রেসিপি। কীভাবে তৈরি করি আমাদের সঙ্গে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করতে পারবেন বানিয়ে। সর্বপ্রথম কড়াইটা গরম করে তেল দিয়ে দিতে হবে। আর হাঁসের ডিম দিয়ে অনেক সুন্দর মজা লাগে, ব্রয়লার মুরগির থেকে হাঁসের ডিমের মুরগির অনেক ভালো লাগে খেতে। গরম হয়েছে, গরম তেলটা গরম হওয়ার সাথে ডিমটা দিয়ে দিতে হবে। এখন এই রুটিটা দিয়ে দেবো ডিমের মধ্যে। এই সাইডটাও ভেজে নিলে ওই সাইডটাও একটু ডিমের লেগে যাবে। এটা সত্যি চমৎকার একটা খাবার, যারা আপনারা বাড়িতে ট্রাই করবেন একবার শুধু খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে খেতে। ওই পিসটা আমাদের ওই পিসটা হয়ে গেছে, এখন আমরা ছোটো পিসটা রুটি ভেজে উল্টে দিয়েছে। যত কড়া করে ভাজবে ততই ভালো লাগবে খেতে। আবার বেশি কড়া করতে দিয়ে পুড়িয়ে ফেললে আবার তিতা লাগবে, সাবধানে থাকবেন যাতে বেশি রকম না পুড়ে যায়। এটা আরেকটা রুটি ভেজে নেবো। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিম গুলানো হয়েছে। ওয়াও, চমৎকার রেসিপি। এটা আমার বাবুর জন্য, তো সেই জন্য আমরা ঝাল দিইনি, এটা আমার বাবু খাবে। একে একে আমরা দুটোটা রুটি ভেজে নিলাম ডিম দিয়ে। এখন শুধু টেস্ট করার পালা। রুটি আমাদের রুটি বানানো শেষ, এখন আমরা চা তৈরি করব। এটা আগে পুড়িয়ে নিতে হবে লাল লাল করে। এটা আবার ভিন্ন ধরনের চা, দেখতে পাচ্ছেন। এখন অনেকে হয়তো করেন, আপনারা ভাবতেছেন যে চা পাতি চিনি কীভাবে কি করে। আর চিনিটা একত্রিত করে আগে ভেজে দিতে হবে, হালকা পরিমাণ পানি দিতে হবে যাতে চিনিটা লেগে না যায়। চা পাতি আর চিনিটা একত্রিত করে লাল লাল করে ভেজে খালি দুধ দেখতে পাচ্ছেন, এখন শুধু খালি দুধ, শুধু দুধ আছে, কোনো পানি নাই। দুটো এলাচ দিতে হবে দুই তিনটা। এই তো আমাদের চাটা উতলে গেছে, ফুটা হয়ে গেলে আমরা নামিয়ে টেস্ট করব। ভিন্ন ধরনের চা তৈরি করা হলো শুধু দুধ দিয়ে, কোনো পানি দেওয়া হয়নি আমাদের। আপনারা দেখতে পারলেন কীভাবে তৈরি করলো চাটা। আমাদের চা তৈরি করা শেষ, এখন আমাদের রান্নার পালা। রান্নাটা আপনাদের সাথে পরে শেয়ার করবো। আমাদের রেসিপি তৈরি করা শেষ, অসাধারণ একটা রেসিপি, ডিম দিয়ে রুটি।
সত্যি চমৎকার হয়েছে, অসাধারণ হয়েছে। সবাই আমাদের সকালের নাস্তা শেষ। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।